আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি রান্না করতে। তো চলুন ছাদে চলে যাই, আগে দেখি ছাদ থেকে কি কি সংগ্রহ করা যায়। তো এই তো আমি ছাদে এসে পড়ছি, এখানে দেখি এসে বেগুন হয়েছে, তো কয়েকটা বেগুন ছিঁড়ে নিব। তো বেগুন নিয়ে রান্নাটা বসাইয়া দিব। তো এই তো এখন আমি বেগুনগুলি ছিঁড়ে নিচ্ছি। তো এখানে বন সিম আছে, কিন্তু আজকে আমি বন সিমগুলি নিব না, যেহেতু আমি আজকে রান্না করব না এই জন্য আমি বন সিমগুলি নিব না। তো এখানেই তো আমি বেগুন উঠিয়ে নিছি। এখন বেগুন, পেঁয়াজ, আলু, পেঁয়াজ কেটে সব কিছু তারপরে পাকের ঘরে চলে যাবে। দেখুন মাশাআল্লাহ আমার বেগুনগুলি কি সুন্দর লাগছে। তো এখানে আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিছি। তো এখন আমি চুলার উপরে বসায় দিব রান্নাটা। তো আগে আমি গরুর মাংস বসাবো, তারপর খিচুড়ি রান্না করে তার লাস্টে বেগুনটা ভাজবো। তো বেগুনটা আমি হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মেখে রেখে দিব। তো এখানে প্রায় আমি 1.5 কেজির মতো গরু মাংস নিয়েছি। এখানে নিচে আদা বাটা, রসুন বাটা, এখানে পোলার চাল ধুয়ে নিয়েছি, এখানে ডাল ভিজিয়ে ধুয়ে রাখছি, আর এখানেও ছিল অনেক পদের মশলা বেটে নিয়েছি। তো কিছুটা আলু নষ্ট হয়ে গেছিলো, এই জন্য এরকম আলুর সাইজগুলি সুন্দর হয়নি। তো এই তো আমার এই যে দেখুন পেঁয়াজ মরিচগুলি আমি কেটে নিয়েছি। তো এখন আমি চুলার উপরে একটা চুলাটা ধরিয়ে একটা পাতিল বসিয়ে দিব। পাতিল বসিয়ে দিয়ে তারপরে মাংসটা ভালো করে ময় মশলাগুলি কষিয়ে দিয়ে দিব। তো এই তো দেখুন এখানে বাদাম বাটা, তারপরে পোস্তদানা, জায়ফল, জয়িত্রী, তারপরে আপনার গরম মশলাগুলি সব কিছু এখানে বাটা ছিল। তো আমি এখানে চুলাটা অন করে দিচ্ছি, অন করে রান্নাটা বসিয়ে দিব। তো আমি বসিয়ে দিলাম একটা পাতিল। পাতিল আমি পরিমাণ মতো গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে নিব। বিসমিল্লাহ। তো এতে এখানে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ দিয়ে একটু কিছু লবণ দিয়ে হলুদ মরিচ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে এখন মশলাটা আবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো সব দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এই তো দেখুন, তো মাংসটা আমি আর পানি দেইনি, পানি না দেওয়াতে ওই মাংসটা পানিতেই কষে গেছে। তো এখানে আলু দিয়ে আলুটিও ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি ঝোল দিয়ে দিলাম। পাশে আবার তরকারিটা নামায় জিরা বেটে জিরা নিয়ে আসছি। তো এই তো দেখুন আমার গরুর মাংসের ফাইনাল লুক। তো এই তো গরুর মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আর এই পাশে আমার তরকারিও হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে তরকারিটা দেখতে। তো আর রান্না করব খিচুড়ি, তো বেগুনও ভেজে নিব তরকারিটা রান্না নামানোর পরে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়ে আছে। তো আর এখানে আমি বেগুন ভেজে নিয়েছিলাম আর নিয়েছি খিচুড়ি রান্না করে। তো খাবারগুলো আলহামদুলিল্লাহ খুব টেস্ট ছিল। তো এই দেখুন এই যে বেগুনের ভাজাগুলো কি সুন্দর লাগছে, গাছের বেগুন অল্পতেই হয়ে যায় তাড়াতাড়ি করে। তো এই তো আর এই যে এখানে ভুনা খিচুড়ি, তো দেখুন খিচুড়িটাতে ধোঁয়া উঠতেছে। তো আমার মতে কে কে আছেন খিচুড়ি বিরিয়ানি পছন্দ করেন? আমার পোলাও মাংসের থেকে খিচুড়িটাই ভালো লাগে। তো আমার যারা দেখুন এই যে এখানে বেগুন ভাজাগুলি মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ এই তো এই যে। তো এখন খাবারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখিয়ে দেওয়ার পর এখন আমি খাবারগুলি সব বেড়ে নিব। তো গরু মাংসের কালারটা যত দেখছি ততই প্রেমে পড়ে যাচ্ছিলাম। তো এই তো দেখুন আমি একটা মাটির হাঁড়িতে ভাত বেড়ে নিয়েছি আর কি খিচুড়িটা। তো আর এখানে বেগুন ভাজা, শসা আর ফুটকা মরিচ নিয়ে নিয়েছিলাম কিছুটা, এখানে আমের আচার আর ছিল বোম্বাই মরিচের আচার, তারপরে এখানে হচ্ছে জলপাইয়ের আচার। তো এখন আমি এগুলো দিয়ে আমরা খাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আবারও বলছি সবাইকে জুম্বা মোবারক। যারা যারা খেতে চান চলে আসবেন আমাদের বাসায়। তো আমি ভর্তাগুলি সব নিয়ে নিয়েছি, এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।